হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, আজকে হলো ঈদ ডে 1। আজকে আমরা যাচ্ছি আমার ছোট নানুর বাসায়। গাইস, সকালবেলা নামাজ পড়ার সময় তোমাদের সাথে ভিডিও করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য গাইস তোমাদেরকে আমি একটু পরে কিছু ক্লিপ দিয়ে দিব, তোমরা দেখে নিও। তোমরা এখন দেখে নাও ক্লিপগুলো। আমার বাবা এবং আমার মা, আমরা তিনজন যাচ্ছি। আজকে ঈদ সালামিও নিব। আমার আপাতত 1000 টাকা হয়েছে, দেখি আরও কত হয়, আরও আসবে। তোমাদের সাথে গাইস একবারে দেখা হচ্ছে বাসার সামনে গিয়ে। তো গাইস আপাতত বাই বাই। সো গাইস, আমরা এখন ছোট নানুর বাসায় অ্যারাইভ করছি। এই যে বাসাটা গাইস, আমি আমার second channel the night foodie gamer, ওখানে আমি এটা বিস্তারিত ভিডিও করছি। আপাতত আমরা যাব, আমাদের 4টা ডে হবে। আজকে ঈদ ডে 1। আমার ছোট নানুর বাসা হলো 3 তলায়। কারেন্ট নাই, কারেন্ট জাস্ট আমাদের এখন সিঁড়িতে উঠতে হবে। ছোট নানুর বাসার গ্যারেজটা অনেক বড়। আমরা দোতলায় পৌঁছে গেছি, তিনতলায়।
উপরে আমরা দোতলায় এটা। আমরা এখন রোডের সামনে।
এটাই তো।
হ্যাঁ দেখো, এখানে অনেক বড় জায়গা, সিঁড়ি অনেক বড় জায়গা।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক আন্টি।
তো গাইস, আমরা ছোট নানুর বাসায় রাইট পাশে ঢুকছি।
কারেন্ট আছে তো? লিফট বন্ধ রে, ও লিফট নষ্ট হইছে আজকে।
ছোট নানু ঈদ মোবারক।
ঈদ মোবারক। এই গোড়ান ডিম যেন আমাকে তুলস না।
তোমরা আমার বন্ধুদের হাই বলো।
হাই। ফ্যান দিলাম ঘরে রাখে। ওইটা না, ওইটা কামাবো না, এইটা এইটা।
সো গাইস, আমরা এখন ফাইনালি বসলাম, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে একটু পরে।
ও আচ্ছা,
সো গাইস, এখন 8:30 বাজে, আমরা মাত্র খেয়ে উঠলাম।
গ্যাস
খাওয়ায় ছিল পোলাও, কোরমা, পোলাও, মুরগির কোরমা, মুরগির রোস্ট, কাবাব, গরুর মাংস, অনেক কিছু ছিল।
আন্টি বানাইছে, আমরা তো কিনছিলাম। কাবাব, দই, সালাদ, বোরহানি।
তারপর দই, সালাদ, বোরহানি, অনেক কিছু ছিল। আর আমার কাছে বিশেষ করে ছোট রান্না অনেক ভালো লাগে। আমরা একটু পরে বের হয়ে যাব। তোমাদের সাথে যখন বের হয়ে যাব তখন একসাথে দেখা হবে। তো গাইস, আপাতত বাই বাই, আল্লাহ হাফেজ। তো গাইস, আমরা এখন বাসা থেকে বের হয়ে যাচ্ছি। তোমাদের কাছে ব্লগটা কেমন লাগছে বইলো, আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের জন্য গাইস আমি অনেক কষ্ট করতেছি, তোমরা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। গাইস, আমি এই বাসা নিয়ে একটা বিস্তারিত ভিডিও করছি আমার সেকেন্ড চ্যানেলে, the night foodie gamers, ওখানে গিয়েও তোমরা দেখতে পারো।
বলতে বলতে আবার ভালো লাগে না।
প্লাস আমি এখানেও আপলোড দিব। আপাতত চলো আমরা বের হয়ে যাই, তোমাদেরকে রোডের ভিতর তোমাদের সাথে দেখাবো। এই যে গাইস, এরকম রোডটা আপাতত তোমাদের দেখাই। ওকে, বাই বাই বাই। আমরা এখন রোডের মাথায় চলে আসছি। এই যে গাইস, এখন আমরা রিক্সা নিয়ে নেব। তোমাদের কাছে যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে। তো গাইস, আজকের মতন বাই বাই।